গঠন। লক্ষ্মীপুর টেলিভিশন সাংবাদিক ফোরামের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে।
আহ্বায়ক আতাউর রহমান মনির, সদস্য সচিব কবির।
টেলিভিশনের জেলা প্রতিনিধি আতোয়ার রহমান মনিরকে আহ্বায়ক ও যমুনা টেলিভিশনের জেলা প্রতিনিধি আনিস কবিরকে সদস্য সচিব করে নয় সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়। কমিটিতে যুগ্ম আহ্বায়ক হিসেবে রয়েছেন দেশ টিভির জেলা প্রতিনিধি সাইফুল ইসলাম স্বপন ও গ্লোবাল টেলিভিশনের জেলা প্রতিনিধি কামালুর রহিম সমর।
সংগঠন আছে, সেই নেতৃত্ব দেওয়ার জন্য প্রার্থী
কার্যনির্বাহী কমিটির সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন একুশে টেলিভিশনের জেলা প্রতিনিধি জান্নাতুল ফেরদৌস নয়ন, আরটিভির জেলা প্রতিনিধি পলাশ সাহা, বাংলা টিভির জেলা প্রতিনিধি জামাল উদ্দিন রাফি, আনন্দ টিভির জেলা প্রতিনিধি বেলাল উদ্দিন সাগর, নাগরিক টিভির জেলা প্রতিনিধি সোহেল রানা।
চেষ্টা করি। লজ্জা থাকা উচিত, কারো অধিকার খর্ব করে
বিটিভির জেলা প্রতিনিধি জহির উদ্দিনের সভাপতিত্বে ও লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নিউজ টোয়েন্টি ফোরের জেলা প্রতিনিধি Saidul Islam Pavel, Independent T V staff reporter Abbas Hossain, S টিভির জেলা প্রতিনিধি শহীদুল ইসলামের উপস্থিতিতে জেলায় কর্মরত টেলিভিশন সাংবাদিক মতামতের ভিত্তিতে পূর্বের মেয়াদ উত্তীর্ণ কমিটি বিলুপ্ত করে নতুন করে আহ্বায়ক কমিটি গঠন করা হয়।
সংবিধানের বিভিন্ন সংগঠন আছে, রামগঞ্জে সেখানে গেছে নেতৃত্ব দেওয়ার জন্য প্রার্থী হই, চেষ্টা করি। আমাদের লজ্জা থাকা উচিত, কারো অধিকার।